ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন তিনি। ক্ষমতা দেওয়ার পরে যারা দুনিয়ার পাগল হয়েছিল তাদেরকে জমিনের ভিতরে শিক্ষা দিয়ে বিদায় করে দিয়েছেন তিনি কে? রে মন আমার কেন বান্ধ দালান ঘর। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো উপাস্য নাই, যিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি হলেন চিরঞ্জীব, তিনি হলেন চিরস্থায়ী। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এতটুকু একটা জায়গা আয়াতুল কুরসির ভিতরে আছেন। আল্লাহ বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক একনিষ্ঠ একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ এক জায়গায় বলেছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে যতই বলো আমার আমার, এগুলো তোমার নয়, সব কিছুর মালিক একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? সব পড়ে রবে, কিছু যাবে না, সাথে শুধু এক আমল আর একজন আমাদের সঙ্গী হবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোথায় ছেলে, কোথায় মেয়ে, কোথায় বিবি, কোথায় বন্ধু, কোথায় বান্ধব, কোথায় দুনিয়ার রং তামাশা, সব পড়ে রবে। অন্ধকার ওই কবরের ভিতরে মাটি চাপা দিয়ে রেখে আসবে। এটাই হলো আমাদের নিয়ম, এটাই আসা আর যাওয়ার মাঝখানের দুনিয়া। চিৎকার দিয়ে বলেন ঠিক না বা ঠিক? এটাই বুঝে না, এটাই বুঝে না। ক্ষমতা পাইলেই মনে করে মুই কি হনু রে, কথা কন না কেন? ক্ষমতা পাইলে মনে করে মুই কি হনু রে। এ পর্যন্ত যারা ক্ষমতা পেয়েছে ক্ষমতা পাওয়ার পরে কিছু মানুষ আখিরাতের পাগল হয়েছে, আর কিছু মানুষ দুনিয়ার পাগল হয়েছে। আখিরাতের পাগল যারা হয়েছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন। আখিরাতের পাগল যারা হয়েছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছে। ক্ষমতা দেওয়ার পরে যারা দুনিয়ার পাগল হয়েছিল তাদেরকে জমিনের ভিতরে শিক্ষা দিয়ে বিদায় করে দিয়েছেন। তিনি কে?